Learn from the best. Engineer Sakhawat. A BUET Triple E graduate and senior mentor at Udvash, Engineer Sakhawat is back to pursue his passion for teaching. Join Sakhawat Sir Academy.
Hello everyone, আমি ইঞ্জিনিয়ার সাখাওয়াত, তোমাদের সাখাওয়াত স্যার। আমি বুয়েট ট্রিপলি থেকে গ্র্যাজুয়েট, আমি জিরো সেভেন ব্যাচ এবং উদ্ভাসের সিনিয়র মোস্ট টিচার, এবং আমি এখন আছি খুলনাতে, তোমাদেরই খুলনার বড় ভাই। তো চলো আমরা আজকে কেমিস্ট্রি কিছু মজার জিনিস শিখি। তো প্রথমে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কি, আমি তোমাদেরকে একটা আইডিয়া দিতে চাই, সেটা হচ্ছে তোমরা কি জানো যে ক্ষার ধাতু যেগুলো আছে, যেমন ধরো সোডিয়াম, পটাশিয়াম, এখানে দেখতে পাচ্ছ ডেফিনেটলি সোডিয়াম আছে। তো সোডিয়াম পটাশিয়াম তারা হ্যালোজেন যেগুলো আছে, হ্যালোজেনদের প্রতি একটা ডিফারেন্ট টাইপের একটা অ্যাট্রাকশন তারা অ্যাকচুয়ালি ফিল করে। তো আমরা যেটা বলে থাকি সেটা হচ্ছে কি, কোন এক জায়গায় সোডিয়াম আর কিংবা হচ্ছে ক্ষার ধাতু, স্পেশালি সোডিয়াম কিংবা পটাশিয়াম কিংবা তার থেকেও সক্রিয় ধাতু থাকলে কিংবা হ্যালোজেন থাকলে তারা কি করবে, তারা নিজেরা আলাদা হয়ে পালায় যাবে। তো এই একটা থিমের উপরে কাজ করে দেখো কতগুলো রিয়াকশন ঘটে, জাস্ট ওয়াচ। দেখি আমরা প্রথম রিয়াকশন। প্রথমে হচ্ছে আমি একটা অ্যালকাইল হ্যালাইডকে নিলাম এবং অ্যালকাইল হ্যালাইড তৈরির বিক্রিয়া তোমরা অলরেডি আমার প্রিভিয়াস লেকচারে দেখছো যে কীভাবে আমরা অ্যালকাইল হ্যালাইড অসংখ্য উপায় তৈরি করতে পারি, প্রায় আট থেকে দশটা উপায় তৈরি করতে পারি, সেটা আমরা আগে লেকচার দেখাইছি। তো চলো প্রথমে আমি একটা অ্যালকাইল হ্যালাইড নিলাম, দুইটা সোডিয়াম নিলাম, আর নিলাম কি আরেকটা অ্যালকাইল হ্যালাইড, বাট এটা একটা ডিফারেন্ট অ্যালকাইল হ্যালাইড, ঠিক আছে? তো যেটা তৈরি হবে সেটা হচ্ছে, দেখো মাঝখানে রিয়াকশনটা কি ঘটবে অ্যাকচুয়ালি, দেখো তো এখানে সোডিয়াম আছে না, সোডিয়াম আছে, তো সোডিয়াম কি করবে, হ্যালোজেনকে নিয়ে চলে যাবে, হ্যালোজেনকে নিয়ে পালায় যাবে। তো হ্যালোজেনকে নিয়ে যদি পালায় যায় তাহলে অ্যাকচুয়ালি কি থাকবে বলতো, আর বন্ড কি থাকবে, R dash, exactly R bond R dash. এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কি, এই ইয়েগুলাতে এই এখন ইম্পর্টেন্ট বিষয় যেটা সেটা হলো যে ভাইয়া শুধু আর বন্ড আর ড্যাশ, তাহলে এখানে আর বন্ড আর আর R dash bond R dash এটা কেন হলো? ভাইয়া তোমাকে একটা জিনিস বুঝতে হবে যে আমরা অ্যাকচুয়ালি একটা টেস্ট টিউবের মধ্যে বিক্রিয়া করতেছি। টেস্ট টিউবের মধ্যে আমরা প্রথমে অ্যালকাইল হ্যালাইড দিচ্ছি দুই টাইপের, তারপরে সোডিয়াম যোগ করতেছি। তো সোডিয়াম যখন আমি যোগ করব তখন যেখানে হ্যালোজেন পাবে সেখান থেকে হ্যালোজেন নিয়ে চলে যাবে। কাজেই যদি দুইটা অ্যালকাইল হ্যালাইড যদি একই রকম হয়, দেখো আর এক্স দুইটা আর এক্স এবং একটা দুইটা সোডিয়াম পেলো, তাহলে কি হবে, তখন আর বন্ড আর তৈরি হবে। আবার টেস্ট টিউবের মধ্যে যদি দুইটা আর ড্যাশ বন্ড এক্স পায় তাহলে কি হবে, R dash bond R dash তৈরি হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, বিক্রিয়ার নাম কি ভাইয়া, উডস বিক্রিয়া। কি নাম? উডস বিক্রিয়া। সবাই বলো কি নাম? উডস বিক্রিয়া। ঠিক আছে তো? আচ্ছা, আমরা অলরেডি জানি এই বিক্রিয়ার কথা। এখন ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে কি, অ্যাডমিশন টেস্টে তোমাদের এই এমসিকিউ অসংখ্যবার আসছে, কুয়েটে বিশেষ করে ঢাকা ভার্সিটিতে এবং বুয়েটে এই এমসিকিউ অসংখ্যবার আসছে যে নিচের কোনটি তৈরি হবে। তার উদাহরণটা আমি এখানে দিয়ে দিয়েছি। দেখো, প্রথমে C H three C L plus দুইটা sodium plus C two H five C L. তো তোমরা অলরেডি জানো কি করবে, সোডিয়াম কি করবে, হ্যালোজেন দুটাকে নিয়ে চলে যাবে। হ্যালোজেন দুটাকে নিয়ে চলে গেলে কি হবে, C H three bond C two H five. কিন্তু বিক্রিয়া কি এখানেই থেমে যাবে? না ভাইয়া, আরেকটা কি হবে, C H three bond C H three তৈরি হবে, আরেকটা কি হবে, C two H five bond C two H five তৈরি হবে। কারণ কি ভাইয়া, এর তো চোখ নাই যে ও খুঁজে খুঁজে এর সাথে বিক্রিয়া করবে, তাই না? ও ওর ওর এরকম দুইটার সাথে সোডিয়াম পেলে সাথে সাথে ওরা নিজেরা যুক্ত হয়ে এই জিনিসটা তৈরি করে ফেলবে। এবং কুয়েট এবং ঢাকা ভার্সিটি এবং বুয়েট প্রত্যেক জায়গায় এই এমসিকিউটা আসছে এবং এমসিকিউটাতে বলা হয়েছে যে নিচের কোনটি তৈরি হবে। ক নাম্বারে এটা দেওয়া আছে, খ নাম্বারে এটা দেওয়া আছে, গ নাম্বারে এটা দেওয়া আছে, ঘ নাম্বারে দেওয়া আছে উপরের সবগুলা, আর পরের অপশন আছে কোনোটাই না। বলো তো সবাই কোনটা অ্যান্সার হবে? অবশ্যই উপরের সবগুলা। বিক্রিয়ার নাম কি? উডস বিক্রিয়া। আমরা দেখলাম যে সোডিয়াম হ্যালোজেনের প্রতি যে অ্যাট্রাকশন, সেটার জন্য উডস বিক্রিয়াটা ঘটলো। চলো এবার দেখি পরের পরের উদাহরণ। সেটা হচ্ছে কি, এবার আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আর এক্স প্লাস দুটা সোডিয়াম, সেটা আগের মধ্যে, কিন্তু এবার হচ্ছে বেনজাইল হ্যালাইড, অর্থাৎ কি ক্লোরোবেনজিন হতে পারে, ব্রোমোবেনজিন হতে পারে, ডাজন্ট ম্যাটার, ঠিক আছে, বেনজাইল হ্যালাইড। আচ্ছা, তাহলে যেটা ঘটবে সেটা হচ্ছে দুইটা সোডিয়াম দুটো হ্যালোজেনকে নিয়ে চলে যাবে, দুটো হ্যালোজেনকে নিয়ে চলে যাবে, তাহলে কি হবে ভাইয়া, ডেফিনেটলি বেনজিনের মাথায় কে বসে যাবে? আর বসে যাবে। এই যে আর বসে গেল, অর্থাৎ কি তৈরি হবে অ্যাকচুয়ালি? অ্যাকচুয়ালি যেটা তৈরি হবে সেটা হচ্ছে টলুইন টাইপের জিনিস তৈরি হবে। যদি আর এক জায়গায় যদি সিএইচ থ্রি থাকে তাহলে এই দেখো টলুইন তৈরি হয়ে গেল। বিক্রিয়ার নাম কি আমরা জানি? উডস ফিটিগ বিক্রিয়া। দেখো তো একই নিয়মে ঘটতেছে কিনা, সোডিয়াম হ্যালোজেন কিনে চলে যাচ্ছে, কি বুঝতে পারছি? আচ্ছা চলো এবার পরের অংশে যাই, পরের অংশে যাই আমরা। সেটা হচ্ছে কি যে অ্যালকাইল হ্যালাইড আর এক্স তার সাথে আর ও এন এ। ভাইয়া আর ও এন এ কে যদি চিনতে না পারো তাহলে আমি তোমাদেরকে একটু চেনাই দিই। অ্যাকচুয়ালি আর ও এন এ কিভাবে হয় দেখো, এই হচ্ছে আমার অ্যালকোহল আর ও এইচ, তার সাথে যদি আমি সোডিয়ামের বিক্রিয়া করাই তাহলে যে জিনিসটা তৈরি হবে সোডিয়াম হাইড্রোজেনকে অপসারিত করবে, তাহলে কি হবে R O N A, sodium alkoxide বলা হয়। কি বলা হয় এটাকে? Sodium alkoxide. তো সোডিয়াম অ্যালকক্সাইড নিয়ে আমি যখন বিক্রিয়া করতেছি তাহলে একই ঘটনা ঘটতেছে, কিন্তু একই ঘটনা ভাইয়া খেয়াল করো, সোডিয়াম হ্যালোজেন নিয়ে চলে যাচ্ছে, কি তৈরি হচ্ছে বলো, নিজেরাই বলো, আর ও আর, এই যে আর ও আর কি তৈরি করলো এটা ইথার। এবং এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া, সেটার নাম কি? উইলিয়ামসন্স ইথার সংশ্লেষণ বিক্রিয়া, উইলিয়ামসন্স ইথার সংশ্লেষণ বিক্রিয়া।
আর একটা ব্যাপার হচ্ছে এর পরের বিক্রিয়াটাতে আমরা খাদ্য তৈরি করব আসলে, সেটা কেমন দেখো ভাইয়া খেয়াল করে। এবার আমরা যেটা করব যে সোডিয়াম অ্যালকক্সাইডকে তো আমরা দেখছিলাম আর ও এন এ, একটু আগে দেখলাম এই যে আর ও এন এ এই যে এখানে আছে। এবার আর সিও এক্স এটা আসলে কি দেখো খেয়াল করো, অ্যাসিড হ্যালাইড দেখো কিভাবে তৈরি হয়। ধরো আর সি ডাবল ও এইচ, তার সাথে যদি আমি পিসিএল ফাইভ এর রিঅ্যাকশন করাই তাহলে কি তৈরি হবে, আর সিও সিএল তৈরি হবে। আমরা এই রিঅ্যাকশনটা আমরা অলরেডি এর আগের লেকচারে আমরা দেখছি, এই রিঅ্যাকশনটা আমরা দেখছি। কাজে আর সিও সিএল তৈরি হলো। আচ্ছা এবার দেখা যাক রিঅ্যাকশন তো আমরা তৈরি করলামই, তাহলে আর সিও সিএল এর জায়গায় এক্স বসালাম আমি, তো তোমরাই বলো কি ঘটবে, সোডিয়াম ডেফিনেটলি হ্যালোজেনকে নিয়ে চলে যাবে, তাহলে যেটা ঘটবে সেটা হচ্ছে কি ভাইয়া এই দুটোকে আলাদা করে বাকি যা থাকে তাই যোগ করো, সিম্পল থিং, যা বাকি যা থাকে তাকে যোগ করো, তাহলে কি হবে আর সিও ও আর। দেখো খেয়াল করো আর সিও ও আর কি সেটা এস্টার, এস্টার অর্থাৎ আমাদের খাবার অ্যাকচুয়ালি আমাদের পাকা ফলমূল থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে এস্টার এস্টারই থাকে অ্যাকচুয়ালি। এবং এই বিক্রিয়ার নাম কি, খুবই ইম্পর্টেন্ট বিক্রিয়া, সেটার নাম হচ্ছে এস্টারিকরণ বিক্রিয়া। কি বিক্রিয়া? এস্টারিকরণ বিক্রিয়া। আচ্ছা তোমাকে একটা জিনিস মজার জিনিস খেয়াল করছো, দুইটা পয়েন্ট টু বি নোটেড, যে কারণে অ্যাকচুয়ালি আমাদের পড়ানো থেকে অন্যান্যদের পড়ানোর ডিফারেন্স, সেটা হচ্ছে কি ভাইয়া খেয়াল করে দেখো, এই চারটা বিক্রিয়াই তোমাদের বইতে আছে, উডস বিক্রিয়া, উডস ফিটিগ বিক্রিয়া, উইলিয়ামসন ইথার সংশ্লেষণ, এস্টারিকরণ বিক্রিয়া, দুইটাই এই চারটা বিক্রিয়া কি তোমাদের বইতে আছে ডেফিনেটলি। কিন্তু ভাইয়া এই বিক্রিয়াগুলো যে একই নিয়মে ঘটে, সোডিয়াম হ্যালোজেনকে নিয়ে চলে যাচ্ছে আর বাকি অংশ অ্যাড হয়ে যাচ্ছে, সোডিয়াম হ্যালোজেনকে নিয়ে চলে যাচ্ছে বাকি অংশ অ্যাড হয়ে যাচ্ছে, একই মেকানিজম, এটা কি জানতা? তার থেকে সেকেন্ড পয়েন্ট হচ্ছে ভাইয়া একই মেকানিজমে যদি বিক্রিয়াগুলো ঘটে তাহলে ভাইয়া বইয়ের এক কোণা এইটা, আর এক কোণা এইটা, আর এক কোণা এইটা, আর এক কোণা এইটা, এটা কেন ভাইয়া? একই জায়গাতে দেখালেই হয় যে ভাইয়া একই মেকানিজমে বিক্রিয়াগুলো ঘটতেছে, তাহলে বাচ্চাদের তো তোমাদের মনে রাখাও সুবিধা হয়, তোমাদেরকে ভিজুয়ালাইজ করার সুবিধা হয় এবং তোমাদের শেখাও খুব সহজ হয়ে যায়। তো অ্যাকচুয়ালি আমরা কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রি শুধু না, গোটা কেমিস্ট্রি সিলেবাসে আমরা অ্যাকচুয়ালি এভাবে শিখবো যে একই টাইপের বিক্রিয়াগুলো, একই নিয়মের বিক্রিয়াগুলো আমরা একসাথে একভাবে দেখবো আর কি, ঠিক আছে? এখন একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বাকি আছে, সেখানে কি সেটা বলতো কি, সেটা হচ্ছে কি প্রভাবক। ভাই এখানে কোন প্রভাবক ইউজ করব? ডেফিনেটলি এই প্রত্যেকটা বিক্রিয়াতে আমরা ইউজ করব হচ্ছে dry ether, dry ether use করব, শুষ্ক ইথার ইউজ করব আমরা প্রত্যেকটা বিক্রিয়াতে আমরা ইউজ করব কি বলো? আমি এখানে আবারও লিখি ড্রাই ইথার, ড্রাই ইথার, শুষ্ক ইথার ইউজ করব। এখন তোমাদের মনে কোশ্চেন থাকতে পারে যে ভাইয়া শুষ্ক ইথার কেন? ভাইয়া ইথারের একটা ক্যারেক্টারিস্টিক আছে, সেটা হচ্ছে ইথার পানি শোষণ করে, ইথার পানি শোষণ করে। তো খুব ভালো করে খেয়াল করো, অ্যাকচুয়ালি এখানে কি আছে, ধাতব সোডিয়াম আছে না? ইথার যেহেতু জলীয় বাষ্প শোষণ করে, জলীয় বাষ্প শোষণ করে, যদি ওয়েট ইথার ইউজ করতাম তাহলে যেটা ঘটতো, ওয়েট ইথার সোডিয়ামের সাথে যুক্ত বিক্রিয়া করে কি তৈরি করে ভাইয়া? ফ্লেম তৈরি করে, ফ্লেম, আগুন তৈরি করে। এবং তোমরা কি এটা জিনিস চিন্তা করছো এটা কি ভাইয়া? এটা এদিকে তাকায় দেখো তো, এটা কি আসলে সিএইচ থ্রি সিএল, এটা কি আলটিমেটলি ভাইয়া? মিথেনের ডেরিভেটিভস। সুতরাং এখানে তো যদি আগুন পায় সাথে সাথে কি হবে, বিস্ফোরণ ঘটবে। এই বিস্ফোরণ যাতে না ঘটে তার জন্য শুষ্ক ইথার ইউজ করা হয়। একবার একটা কোশ্চেন আসছিল, সেটা হচ্ছে এখানে ড্রাই ইথারের জায়গায় ওয়েট ইথার লেখা ছিল, তখন কোশ্চেনের অ্যান্সার কি হবে বলো? এটা ডেফিনেটলি খুবই টাফ কোশ্চেন ছিল এবং হাতে গোনা কয়েকজন ছাড়া কেউ অ্যান্সার করতে পারে নাই বইটা। সেই কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে ভাইয়া কিচ্ছু না, এখানে বিস্ফোরণ ঘটবে, ফলাফল কি হবে, কার্বন ডাইঅক্সাইড আর পানি তৈরি হবে। কি হবে বলো সবাই? এখানে যদি ড্রাই ইথারের জায়গায় যদি ওয়েট ইথার ইউজ করা হয়, ধাতব সোডিয়াম আছে, অর্থাৎ কি হবে, কার্বন ডাইঅক্সাইড আর পানি। কাজেই আমরা দেখলাম যে জাস্ট সোডিয়াম হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে নিজেরা আলাদা হয়ে পালায় যায় এবং বাকি অংশ যোগ হয়ে যায়। তার মাধ্যমে আমরা কয়টা বিক্রিয়া শিখলাম? চার চারটা খুবই ইম্পর্টেন্ট নাম ধরে বিক্রিয়া শিখলাম। সেটা কি কি? প্রথমটা হচ্ছে উডস বিক্রিয়া, পরেরটা উডস ফিটিগ। উডস বিক্রিয়ার মাধ্যমে আমরা অ্যালকেন তৈরি করতে পারি, উডস ফিটিগের মাধ্যমে আমরা টলুইন অর্থাৎ অ্যালকাইল বেনজিন তৈরি করতে পারি। উইলিয়ামসন্স ইথার সংশ্লেষণ খুবই ইম্পর্টেন্ট বিক্রিয়া, তার মাধ্যমে আমরা ইথার তৈরি করতে পারি। আর এস্টারিকরণ বিক্রিয়া, যার মাধ্যমে আমরা এস্টার তৈরি করতে পারি, যেটা আসলে একটা খাবার। তো আশা করি তোমরা সবাই বুঝছো এবং আশা করি তোমাদেরকে ভালো, তোমাদের ভালো লাগছে। আমাদের ক্লাসের সাথেই থেকো, আর SAKHAWAT SIR ACADEMY-র সাথে যুক্ত থেকো এবং এরকম ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আবার সবাইকে অসংখ্য শুভকামনা।